নমস্কার, কেমন আছেন সবাই? এই সানডেটা ছিল একটু অন্যরকম, কেন কি এই সানডেতে কর্তামশাই বাড়িতে ছিল। অনেক দিন পর এই সানডেতে কর্তামশাইকে পাওয়া গেছে, এমনিতে তো সানডেতে থাকে না বাড়িতে, তো সেই জন্যে আজকে একটুখানি অন্যরকমই কাটলো দিনটা। বাবানকে সকালবেলা উঠে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিলাম, কাজগুলো অনেক ভোরবেলা উঠে আজকে সেরে নিয়েছিলাম। বাবানকে ব্রাশ করিয়ে জামা কাপড় ছাড়িয়ে নিলাম। এরপরে বসবো আমরা সবাই চা খেতে। বাবা এসেছে, সবার জন্য একটুখানি চা করতে হবে। বাবা সকালবেলা চলে আসে, রবিবার আমি থাকি বলে একটু চা খেতে। চা বসিয়ে দিলাম, চারজনের মতো চা বসালাম। আমাদের বড়বাবুটা এখন চা খেতে শিখেছে, একটু আধটু দিই, তাই নিয়ে ওর বাবা একটু রাগারাগিও করে, এত ছোটো ছেলেকে চা দিচ্ছ কেন? বাবাকে কাপ প্লেটে দিয়ে দিলাম, আর আমরা চা নিয়ে বসে গেলাম সবাই মিলে খেতে। ওই দেখুন না দাদুর সঙ্গে কত খুশি বাবান। চা খেতে খেতে একটুখানি জমিয়ে গল্প হলো। এদিকে বাবানকেও একটুখানি বিস্কুট জল খাইয়ে নিলাম, এরপরেও আবার ছাতু খাবে। ব্যাস দেখুন না, বাবা বাড়িতে থাকলে তাকে আর কে পায়। দেখুন বদমাইশি, দেখুন সকাল থেকে কত বদমাইশি হচ্ছে। আমি একা থাকলে একটু বকাঝকা করি, কিন্তু বাবা আছে না, তাকে আর বকাও যাবে না। এদিকে সকালে টিফিনটাও বসিয়ে দিলাম, সাদা আলু চচ্চড়ি বসালাম কালো জিরে দিয়ে, এর সাথে একটু আটার লুচি। আটার লুচি আপনারা কে কে ভালোবাসেন একটু জানাবেন। আমরা কিন্তু আটার লুচি প্রায়ই করি, কারণ আমার বড়োবাবু তো জানেন ভীষণভাবে লুচি খেতে ভালোবাসে, আর ময়দাটা তো খুব একটা ভালো না খাওয়া, সেই জন্য আমি আটার লুচিই করি। এদিকে বাবানও লুচি খেতে ভালোবাসে, দেখুন না সিঁড়িতে এসে বসে আছে। আমার টিফিন করতে করতে কর্তামশাই বললো আমি স্নানটা করে তাহলে পুজোটা করে নিই, এরপরে টিফিন খেয়ে যাবে বাজারে। আমাদের গাছে দেখুন কত ফুল ফুটেছে, এর আগের দিনই বলেছিলাম আপনাদের, ফুলে ফুলে ভরে গেছে। কর্তামশাই আজকে অনেক বড় একটা কাজ সেরে দিচ্ছে, পুজোটা করে দিচ্ছে, তাহলে আর আমাকে তিনটে সাড়ে তিনটে পর্যন্ত না খেয়ে থাকতে হবে না, আমিও ওদের সাথে টিফিন খেতে পারবো। দেখুন নিজেদের গাছের ফুল দিয়েই পুজো করছে, ঠাকুরকে দিচ্ছে। আমাদের ঠাকুর ঘরটা জানেন ঠিক ছাতের ওপরেও নয়, আবার মানে মিডিলে, সিঁড়ি দুদিকে ওঠে তো, একটা সিঁড়ি ওঠার পরে আমাদের ঠাকুর ঘরটা। আর এই হচ্ছে আমার কিচেনের সামনেটা। সবাই রেডি হয়ে বসে গেছে টিফিন খাবে বলে, আমিও টিফিন দিয়ে দিয়েছি। বাবান, বাবাই আর কর্তামশাই সবাই বসে গেছে খেতে, আমিও ওদের সাথে কিছুটা খেয়ে নিলাম। তারপর কর্তামশাই চলে গেল বাজারে, আর আমি বসে গেলাম বাবানকে একটু ছাতু খাওয়াতে, কারণ ও একটা লুচি খেয়েছিল, তাই খেয়ে তো পেট ভরে না। ছাতু খাওয়াতে বসে গেলাম। এই খাওয়ানো শেষ হতে হতে এদিকে কর্তামশাইও এসে গেছে, বাইরে কিছুটা বৃষ্টিও হয়ে গেছে। বলেছিলাম সবই আছে, সামান্য একটু শাক আর মাছ আনতে, আজকে মাংস আনতে বারণ করেছিলাম। লাল নোটে শাক এনেছে, লাল নোটে শাক আমার খুব প্রিয় আর স্বাস্থ্যের জন্যেও খুবই ভালো। দেখা যাক এবার কী কী এনেছে। মাছের ডিম, মাছের ডিম কর্তামশাইয়ের খুব ফেভারিট, বাজারে গেলেও মাছের ডিম আনবেই। এনেছে কিছু কুচো চিংড়ি আর একটু ইলিশ মাছ, যেহেতু মাংস আনতে বারণ করেছিলাম আজকে ইলিশ মাছ নিয়ে এসছে। এবারে এই প্রথম আজকে আমাদের বাড়িতে ইলিশ মাছ এলো জানেন। ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিলাম চিংড়ি মাছটা আর ইলিশ মাছটা। চিংড়ি মাছ আমার ভীষণ ফেভারিট, আর ইলিশ মাছ তো সকলেরই প্রিয়।
বসে গেলাম একটুখানি শাক কাটতে। শাকটা কেটে কিছুটা রান্না চাপিয়ে দিলাম। বাবানের খাবার ওই ও যেটা খায় চাল ডাল সবজি দিয়ে, আর একটুখানি লাল নোটেটা বসিয়ে দিয়ে এই ফাঁকে বারোটা বেজে গেছে, বাবানের স্নানের সময় হয়ে যাচ্ছে। তাই বাবানকে স্নান করাবো বলে বাথরুমে চলে গেলাম। ভদ্রলোক আমার পিছন পিছন চলে গেছে। স্নান করতে তো উনি খুবই ভালোবাসেন। আর আজকে একটু সাবানও মাখাতে হবে, এই রবিবার একটা দিনই সাবান মাখাই ওকে। একটু সাবান টাবান মাখিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে স্নান করিয়ে নিলাম। দেখুন না, জলে বসতে পারলে আর কিচ্ছু চায় না, কী খুশি, নিজে নিজেই স্নান করবে ও। স্নান টান করিয়ে ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে আবার কাঁচা প্যান্ট পরিয়ে ওকে একটুখানি চুল টুল আঁচড়ে পাউডার মাখিয়ে রেডি করে দিলাম। খাইয়ে দেবে ওর বাবা, এটা একটা অনেক বড় কাজ। ওর বাবাই বাড়িতে থাকলে বাবাই খাইয়ে দেয়। আজকে বড় বড় দুটো কাজ করে দিয়েছে কর্তামশাই, এক হচ্ছে পুজো আর এক হচ্ছে এই ছোটকাকে খাইয়ে দেওয়া। ও পরপর কদিন মাছ খেয়েছে বলে আজকে ওকে ডিম আর একটুখানি খাবারটা দিয়ে দিলাম, ওর বাবা খাইয়ে দিল। এই ফাঁকে আমি আবার কিচেনে চলে গেলাম বাকি রান্নাটা করতে। আজকে লাউ শাক দিয়ে কুচো চিংড়ির ভাপা করলাম। সর্ষে তেল, সর্ষে বাটা আর কাঁচা লঙ্কা দিয়ে অপূর্ব লাগে, গরম ভাতের সাথে জাস্ট জমে যায়। আপনারা কে কে খান জানাবেন। আমি কুচো চিংড়ির ভাপাটা বসিয়ে দিলাম। ব্যাস, এটা হতে হতে আমি মাছের ডিমের বড়ার প্রিপারেশানটা করে নিলাম। আর এদিকে চাপিয়ে দিলাম ইলিশ মাছটা। এইগুলো দিয়েই আজকের মেনু সারলাম লাঞ্চ। আজকের মেনুতে ছিল মাছের ডিমের বড়া, ইলিশ মাছের তেল, আলু সিদ্ধ, ইলিশ মাছের ঝাল, কুচো চিংড়ি লাউ পাতা দিয়ে ভাপা, আর আপনার লাল নোটে শাক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।